DigiLocker ফার্স্ট টাইম অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমত আপনি প্লে স্টোর থেকে DigiLocker অ্যাপটিকে ইনস্টল করবেন। এরপর আপনি DigiLocker অ্যাপটিকে ওপেন করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত IND Bangla tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে কন্টিনিউ টু ইংলিশ অপশনে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন। এরপর let's go অপশানে ক্লিক করবেন। DigiLocker অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে দেখতেই পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর আপনার আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে এন্টার করবেন। তারপর আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি এখানে এন্টার করবেন। এরপর আপনার জেন্ডার মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করবেন। এরপর আপনার মোবাইল নম্বরটি এখানে এন্টার করবেন। তারপর আপনার ইমেল আইডি এখানে এন্টার করবেন। এরপর 6 ডিজিট একটি সিকিউরিটি পিন আপনাকে সেট করতে হবে। DigiLocker লগ ইন করার সময় এই সিকিউরিটি পিনটিকে আপনাকে এন্টার করতে হবে। নেক্সট আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। এরপর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার 12 ডিজিট আধার নাম্বার এখানে এন্টার করবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে এন্টার করবেন। ওটিপিটি এন্টার করার পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। DigiLocker অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলি DigiLocker সেভ করে রাখতে পারবেন। এইভাবে খুব সহজেই আপনার DigiLocker একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে।